রাসূল খুশি হলেন। আমার আল্লাহ বলেন, ও আব্দুল্লাহ, রাসূল খুশি করেছো, আমি আল্লাহ খুশি হয়েছি। হাজিরা হজে যাবে, ইরাকের কাফেলা রওনা হয়ে আব্দুল্লাহর বাড়ির সামনে। আব্দুল্লাহ চলো, আজকে কাফেলা মক্কার দিকে রওনা হবে। আব্দুল্লাহ বলেন, আমি তো টাকা খরচ করে ফেলেছি, আমি তো মক্কায় যাইতে পারবো না, আপনারা যান। বললে যাবি, এখন পারবি না। চলে গেলেন হাজিরা। ইতিহাস লেখে ওই বছর 5 লক্ষ হাজি সারা পৃথিবীর থেকে হজ করতে এসেছিলেন। 5 লক্ষ হাজি খানায় কাবা তোয়াফ করতে শুরু করেছে। ইরাকের হাজিরা বলেন, আমরা তাকাইয়া দেখি সকলের আগে আগে ওই ইরাকের আব্দুল্লাহ খানায় কাবা তোয়াফ করতেছে। হাজিরা আশ্চর্য হলেন, বললেন, আসবে না আব্দুল্লাহ হজে, কিন্তু আজকে আমাদের আগে আগে তোয়াফ করতেছে। তোয়াফ শেষ করেই তাকে ধরবো। তোয়াফ শেষ করে আর আব্দুল্লাহকে পায় না। নামাজে দাঁড়াইলে আগের কাতারে আব্দুল্লাহ, নামাজ শেষ করলে আর পায় না। মদিনায় গেলেন, আগের কাতারে আব্দুল্লাহ, নামাজ শেষ করলে পায় না। বাড়িতে আসলেন, সব হাজিরা 5 লক্ষ বাড়িতে চলে গেলেন। সবাই বাড়িতে চলে গেল। ইরাকের হাজিরা আব্দুল্লাহর বাড়িতে গেল। আব্দুল্লাহ রে, মিথ্যা কথা বললি, তুই বলছস হজে যাবি না, সব কাজ আমাদের আগে আগে করছস, এত বড় মিথ্যা কথা কেন বললে? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন, চাচা গরিব হতে পারি, দুর্বল হতে পারি, আমি জীবনে কোনো দিন মিথ্যা কথা বলি না। মুসলমান, বাবা যুবকেরা, তোমাদের মুসলমানদের প্রধান আদর্শ হবে মুসলমান কোনদিন মিথ্যা কথা বলে না। আজকে সমাজকে ধন্য করে দাও। খাজা গরিবে নেওয়াজের আদর্শ রাস্তায় রাস্তায়, ঘরে ঘরে, দোকানে দোকানে বিলি করে দাও। মুসলমানের সন্তানেরা কোনোদিন মিথ্যা কথা বলে না। আসতেছি খাজা বাবার জীবনীতে, একটু লম্বা হয়ে যাইতেছে, একটু সাইজ কইরা আনতেইব তো, এতে কি আপনাদের কষ্ট হইতেছে? আজকে যেটুকু পারি সময়ে কোলায়, বাকি তো কালকেও আসি। কালকের মাহফিলটা কোন দিকে? আল্লাহর কাছে যাইতে গেলে মেরাজ দরকার আছে কি না? মেরাজ শব্দের অর্থই হলো সাক্ষাৎ। এটা কার সাক্ষাৎ? আল্লাহর সাক্ষাৎ। আমরা আল্লাহ পর্যন্ত আগামীকালকে পৌঁছবো ইনশাআল্লাহ। কিভাবে পৌঁছবো সে রাস্তা দিবে কোরআন হাদিস। আসছি আলোচনায়, আপনাদের কষ্ট হইতেছে না তো? তাহলে মদিনাওয়ালা খুশির জন্য অন্তর থেকে মহব্বতে প্রেম ভর্তি একটু দুরুদ আবারও মদিনা পাঠান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নবিয়িনা মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আর দিও না যন্ত্রণা। হায়রে দান যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা, হায়রে দান যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নবিয়ানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আব্দুল্লাহ বললেন, চাচা আমি গরিব হতে পারি, এই জন্য আমাকে দুর্বল মনে করেন না, আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি না। আরে কি বলো, সব জায়গায় তোমারে দেখলাম হজের সর্বকাজে তুমি বলো যাও নাই, আরো বলো মিথ্যা কথা বলো নাই, তাহলে আমরা কি দেখলাম, কি বলবো? বাড়িতে চলে গেলেন হাজিরা, শুয়ে গেলেন, ঘুমিয়ে গেলেন ঘুমের ঘরে। আমার আল্লাহ রাত্রে স্বপ্ন যুগে হাজিদেরকে ফাইসালা দিতেছেন, ও হাজিরা, তোমরা 5 লক্ষ হাজি মক্কা মদিনায় হজ করতে এসেছিলা, কিন্তু একজনের হজও এবার কবুল হয় না। আমার আল্লাহ ফাইসালা দিচ্ছে, হাজিরা রে, ও ইরাকের হাজিরা, 5 লক্ষ হাজি সারা পৃথিবীর থেকে এসেছিলা, একজনের হজও তো এবার কবুল হয় নাই, শুধু একটা হজ আমি কবুল করেছি, সেটা হলো ইরাকের আব্দুল্লাহ।
হাজির আশ্চর্য হলেন। আব্দুল্লাহ বলল, হজে যাই নাই, হজ কবুল হয় কিভাবে? আমার আল্লাহ বলেন, হাজিরা রে, মক্কা যাওয়ার টাকা, মদিনা যাওয়ার টাকাগুলো আমার নবীর আওলাদের ভালোবাসায় দান করে দিয়েছে। মক্কা আসে নাই, মদিনা আসে নাই, ওই সবগুলো টাকা নবীর বংশের লোককে দান করে দিয়েছে। রে হাজিরা, আমার নবীর আওলাদেরা খুশি হয়েছে, এই খুশিতে মদিনাওয়ালা খুশি হয়েছে, আমি আল্লাহ খুশি হয়েছি। ওই আব্দুল্লাহর জন্য মক্কা মদিনার হজ প্যাকেট বানাইয়া ইরাকের জমিনে পাঠাইয়া দিয়েছি। রে হাজিরা, ওই আব্দুল্লাহর হজ কবুল করতে যাইয়া তোমাদের 5 লক্ষ হাজির হজ কবুল হয়েছে। আওলাদে রাসূলের ভালোবাসায় যদি আমার আল্লাহ এই বরকত দান করতে পারেন, আজকে যারা নবীর পক্ষ থেকে এসেছেন আতায়ে রাসূল খাজায়ে খাজেগা ভারতের জমিনে হিন্দুস্তানের রাজস্থানে যিনি শুইয়াছেন, তার ভালোবাসায় যারা মাহফিলের আয়োজন করেছেন, তার ভালোবাসায় যারা মাহফিলে গিয়ে গভীর রাত পর্যন্ত বসে আছেন, বলুন আমার রাসূল খুশি হবে কিনা? এই রাসূল খুশি হইলে আমার আল্লাহ খুশি হয় কিনা? যা চাবেন আজকের মাহফিলে তাই আমার আল্লাহ দিয়ে দিবেন। যেমন ভাবে ইরাকের জমিনে মক্কা মদিনার হজ দিয়েছে, আজকের মাহফিলে খাজায়ে খাজেগার স্মরণে আমার আল্লাহর আতায়ে রাসূল খাজায়ে খাজেগার খুশির কারণে আমার আল্লাহ সেই পরিমাণ বাজেট আজকের মাহফিলে দান করে দিবেন। কেমন একজন লোকের পক্ষে আপনারা মাহফিলের আয়োজনটা করেছেন, কেমন লোকের পক্ষে বসেছেন, একটু বাস্তবে আসুন। খাজায়ে খাজেগা হিন্দুস্তানের জমিনে এসেছে, ভারতের জমিনে এসেছে, কিন্তু হিন্দুস্তান বাসস্থানটা হলো হিন্দুস্তান। খাজায়ে খাজেগা এসেছে। বাবা, আমাদের ভাগ্য ভালো, রাসূলের পক্ষ থেকে লোকটা আমাদের জন্য এসেছে। কারণ আমাদের এলাকাতে তো কোনো নবী রাসূল আসে নাই। তাহলে নবী যাকে পাঠাইছে, তাহলে নবী যাকে পাঠাইছে অন্য অন্য নবীর তুলনায় তার মর্যাদা কম হবে না। অন্য অন্য নবী রাসূলের মতোই মর্যাদা নিয়েই ভারতের জমিনে এসেছে। কারণ এই নবীর একজন উম্মতের পাওয়ার জিবরাইলের চাইতেও বেশি। এই নবীর একজন উম্মতের পাওয়ার জিবরাইলের চাইতেও বেশি।
আর জিবরাইলকে আল্লাহ বানাইছে তো এই নবীর উম্মতের খেদমতের লেগে। ওই বাস্তব নবীর পক্ষে থাকেন তাহলে খেদমত পাইবেন। একটা বাস্তবতায় আসুন, দুনিয়াতে একটা অনুষ্ঠান হয়, বিয়ে শাদী। বিয়ে শাদী চট্টগ্রামে হয় না? অনুষ্ঠান একটা, মেহমান কিন্তু দুই ভাগ, মেহমান দুই ভাগ, একটা মেয়ের ভাগ আরেকটা জামাইয়ের ভাগ। আপনারা কি জামাই কন না অন্য কোনো ভাষা কন? জামাই, জামাই, জামাই পক্ষ, মেয়ে পক্ষ। আচ্ছা, একটা সত্য কথা কইবেন, এই দুই পক্ষের মেহমান যে একত্রিত হইল একটা অনুষ্ঠানে, এর মধ্যে কোন পক্ষের মেহমানের পাওয়ারটা বেশি? তাই সবাই দিয়ে কইলেন না, পাওয়ারটা বেশি কার?